ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে ধরে নাই, কিন্তু যখন ধরেছে তখন কিন্তু আল্লাহ ছাড়ে নাই।
কিন্তু আল্লাহ ছাড়ে না।
আসবে, বসবাস করবে, আবার হায়াত শেষ, ওই ব্যক্তিটা দুনিয়া থেকে চলে যাবে।
দুনিয়া থেকে চলে যাবে, এটাই এই দুনিয়ার সিস্টেম।
এটাই এই দুনিয়ার সিস্টেম। কিন্তু এই দুনিয়ার ভিতরে আমরা এমনভাবে জীবনযাপন করি, আমাদের লাইফ স্টাইল এমনভাবে আমরা পরিচালনা করি, আমাদের লাইফ স্টাইল দেখে মনে হয় এই দুনিয়ার ভিতরে হাজার হাজার বছর হায়াত নিয়ে আমরা এই দুনিয়াতে এসেছি, ঠিক কিনা?
স্টাইল এমন ভাবে আমরা পরিচালনা করি, আমাদের লাইফ স্টাইল দেখে মনে হয় এই দুনিয়ার ভিতরে হাজার হাজার বছর হায়াত নিয়ে আমরা এই দুনিয়াতে এসেছি, ঠিক কিনা?
সবচাইতে বড় যে কুস্তিগীর ছিল তার নাম হচ্ছে রুকানা।
সবচাইতে বড় নাম হচ্ছে রুকানা।
সেই রুকানা এসে একবার বিশ্বনবীকে বলল যে আপনি তো আল্লাহর নবী, আসেন আপনার সাথে একবার কুস্তি লাগি।
রুকানা এসে একবার বিশ্বনবীকে বলল যে আপনি তো আল্লাহর নবী, আসেন আপনার সাথে একবার কুস্তি লাগে।
কুস্তি আপনারা বোঝেন তো?
কুস্তি আপনারা বোঝেন তো?
একবার রুকানা এসে বলতেছে, আসেন, আমি মক্কার ভিতরে সবচাইতে বড় কুস্তিগীর, আমার চাইতে শক্তিশালী মানুষ এই মক্কার জমিনে আর নাই, আসেন আপনার সাথে একবার কুস্তি লাগি।
একবার রুকানা এসে বলতেছে, আসেন, আমি মক্কার ভিতরে সবচাইতে বড় কুস্তিগীর, আমার চাইতে শক্তিশালী মানুষ জমিনে আর নাই, আসেন আপনার সাথে একবার কুস্তি লাগে।
এখন বিশ্বনবী বলতেছে যে আমি যদি তোমার সাথে কুস্তি লাগি এবং আমার হাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন যে শক্তি দিয়েছে, আমি যেই মারটা তোমাকে দেব ওই মার সহ্য করার ক্ষমতা তোমার নাই।
বিশ্বনবী বলতেছে যে আমি যদি তোমার সাথে কুস্তি লাগি এবং আমার হাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে শক্তি দিয়েছে, আমি যেই মারটা তোমাকে দেব ওই মার সহ্য করার ক্ষমতা তোমার নাই।
কারণ আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা নবী রাসূলদের হাতের ভিতরে, এক একটা নবী রাসূলদের এক হাতের ভিতরে জান্নাতের চল্লিশ জন পুরুষের শক্তি আল্লাহ তাআলা দিয়েছে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবী রাসূলদের হাতের ভিতরে এক একটা নবী রাসূলদের এক হাতের ভিতরে জান্নাতের চল্লিশ জন পুরুষের শক্তি আল্লাহ তাআলা দিয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তখন বিশ্বনবী বলতেছে, আমি যদি তোমাকে মারি আমার মারটা তুমি সহ্য করতে পারবা না।
তখন বিশ্বনবী বলতেছে, আমি যদি তোমাকে মারি আমার মারটা তুমি সহ্য করতে পারবা না।
তখন রুকানা বলতেছে, না আপনি আগে মারেন, না হলে আমি আপনার সাথে কুস্তি খেলবো না।
বলতেছে, না আপনি আগে মারেন, না হলে আমি আপনার সাথে কুস্তি খেলবো না, আর যদি আপনি আমাকে মারেন এবং কুস্তিতে হারিয়ে দিতে পারেন তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব।
আর যদি আপনি আমাকে মারেন এবং কুস্তিতে হারিয়ে দিতে পারেন তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। বিশ্বনবী তো দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী।
বিশ্বনবী তো দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী।
বিশ্বনবী মনে মনে ভাবল যে আমি যদি তার সাথে কুস্তি লাগি এবং এই কুস্তি লাগার কারণে সেই ব্যক্তি যদি চিরস্থায়ী জাহান্নাম থেকে বেঁচে যায় তাহলে তার সাথে কুস্তি লাগতে তো কোনো ক্ষতি নাই।
বিশ্বনবী মনে মনে ভাবলো যে আমি যদি তার সাথে কুস্তি লাগি এবং এই কুস্তি লাগার কারণে সেই ব্যক্তি যদি জাহান্নাম থেকে বেঁচে যায় তাহলে তার সাথে কুস্তি লাগতে তো কোনো ক্ষতি নাই।
তখন বিশ্বনবী তার সাথে কুস্তি লেগে গেল এবং এক আছাড় দিয়ে তাকে এমন অবস্থা করে দিল, সেই কুস্তিগির সেইখান থেকে আর উঠতেই পারল না।
তখন বিশ্বনবী তার সাথে কুস্তি লেগে গেল এবং এক আছাড় দিয়ে তাকে এমন অবস্থা করে দিল, সেই কুস্তিগির সেইখান থেকে আর উঠতেই পারল না।
আর সাহাবারা বলতো যে আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীর শরীরের ভিতরে এত শক্তি দিয়েছিল, যখন আমরা বিশ্বনবীর সাথে ঘোড়া নিয়ে কোনো যুদ্ধে গমন করতাম, দুই এক সেকেন্ডের ভিতরে বিশ্বনবীর ঘোড়া এত স্পিডে কত গতিতে চলে যাইত, দুই এক সেকেন্ডের ভিতরে এত পরিমাণ আগে চলে যাইত, সামনে শুধু ধুলো আর বালি ছাড়া আমরা কোনো কিছুই চোখে দেখতাম না।
আর সাহাবারা বলতো যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর শরীরের ভিতরে এত শক্তি দিয়েছিল, যখন আমরা বিশ্বনবীর সাথে ঘোড়া নিয়ে যুদ্ধে গমন করতাম, দুই এক সেকেন্ডের ভিতরে বিশ্বনবীর ঘোড়া এত স্পিডে কত গতিতে চলে যাইত, দুই এক সেকেন্ডের ভিতরে এত পরিমাণ আগে চলে যাইত, সামনে শুধু ধুলো আর বালি ছাড়া আমরা কোনো কিছুই চোখে দেখতাম না।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছে যে বান্দা, তোমরা যখনই আমার নিয়ামত পাবা, আমার নিয়ামত পাওয়ার সাথে সাথে আমার নিয়ামতের শুকরিয়া করবা।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে যে বান্দা, যখনই আমার নিয়ামত পাবা, আমার নিয়ামত পাওয়ার সাথে সাথে আমার নিয়ামতের শুকরিয়া করবা।
আর যদি নিয়ামতের শুকরিয়া করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই নিয়ামতটা তোমার জন্য আরো বাড়িয়ে দেব।
নিয়ামতের শুকরিয়া করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন ওই নিয়ামতটা তোমার জন্য আরো বাড়িয়ে দেবে।
আর যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ।
আর যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় না করো,
কোরআনে আরেক জায়গায় আল্লাহ তাআলা বলে দিয়েছে, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ।
আরেক জায়গায় আল্লাহ তাআলা বলে দিয়েছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আমি আল্লাহ রব্বুল আলামিনের পাকড়াও বড় কঠিন।
আমি আল্লাহ রাব্বুল আলামিনের বড় কঠিন।
আমি আল্লাহ রব্বুল আলামিন ধরি না, ধরি না, ধরি না, কিন্তু যখন আমি আল্লাহ ধরি ওই সময় কিন্তু ছাড়ি না, ঠিক কি না?
আমি আল্লাহ রাব্বুল আলামিন ধরি না, ধরি না, ধরি না, যখন আমি আল্লাহ ধরি ওই সময় ছাড়ি না।
ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। আল্লাহ রব্বুল আলামিন নমরুদকে ধরে নাই, কিন্তু যখন ধরেছে তখন কিন্তু আল্লাহ ছাড়ে নাই। আল্লাহ রব্বুল আলামিন যখন ফেরাউনকে ধরেছে, যখন আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে সময় দিয়েছে, ধরে না ধরে না ধরে না, কিন্তু যখন আল্লাহ তাআলা ধরেছে নীল নদের পানির ভিতরে পানি খেয়ে খেয়ে কিন্তু তাকে দূর করে দিয়েছে। এই দুনিয়ার ভিতরে দেখেন আল্লাহ রব্বুল আলামিন শুধু ছাড় দেয়। আল্লাহ রব্বুল আলামিন যারা এই দুনিয়ার ভিতরে এসে দাপট দেখায়, যারা এই দুনিয়ার ভিতরে এসে ক্ষমতা দেখায়, আল্লাহ রব্বুল আলামিন শুধু সাময়িক সময়ের জন্য তাদেরকে ছাড় দেয়। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ কিন্তু ধরি না, আমি তোমাদেরকে ছাড় দিচ্ছি, ছাড় দিচ্ছি। এরকম করে যখন তোমাদেরকে আমি ধরবো, ওই ধরলে কিন্তু ওই সময় আমি আল্লাহ তোমাকে ছাড়বো না। যখন আব্রাহা মক্কার জমিনের ভিতরে এসে কাবা ঘরটা যখন আব্রাহা ধ্বংস করতে আসলো, আল্লাহ তাআলা আব্রাহাকে ধরে নাই। এর আগেও আব্রাহা কিন্তু অনেক অত্যাচার মানুষের উপরে করেছে, আল্লাহ তাআলা কিন্তু ধরে নাই। কিন্তু যখন আল্লাহ রব্বুল আলামিন আবাবিল পাখি দিয়ে আব্রাহাকে ধরলো, ওই সময় কিন্তু আব্রাহাকে আল্লাহ তাআলা আর ছেড়ে দেয় নাই। ঠিক কি না?
ঠিক কি না?
আল্লাহ তাআলা বলতেছে, ইন্না রব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর পাকড়াও বড় কঠিন, আমি আল্লাহ ধরি না, কিন্তু যখন আমি আল্লাহ ধরি ওই সময় কিন্তু আমি আর আল্লাহ ছাড়ি না।
আল্লাহ তাআলা বলতেছে, আমি আল্লাহর কঠিন, আমি আল্লাহ ধরি না, যখন আমি আল্লাহ ধরি ওই সময় কিন্তু আমি আল্লাহ ছাড়ি না।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, যখনই তোমরা আমার নিয়ামত পাবা, দেখেন এই দুনিয়ার ভিতরে আমার অনেক মানুষ আছে, ক্ষমতার দাপট দেখিয়ে, সম্পদের অহমিকা দেখিয়ে, সম্পদের দাপট দেখিয়ে এমন অন্যায় অবিচার করে, হাতে একটু ক্ষমতা চলে আসলে ক্ষমতার এমনভাবে অপব্যবহার করে নেয়।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যখনই তোমরা আমার নিয়ামত পাবা, দেখেন এই দুনিয়ার ভিতরে অনেক মানুষ আছে ক্ষমতার দাপট দেখিয়ে, সম্পদের অহংকার দেখিয়ে, সম্পদের দাপট দেখিয়ে এমন অবিচার করে, হাতে ক্ষমতা চলে আসলে ক্ষমতার এমন ভাবে অপব্যবহার করে নেয়।
ওরা মনে করে যে এই দুনিয়ার ভিতরে আমরা এসেছি, হয়তো এই দুনিয়া থেকে আমরা আর যাব না।
ওরা মনে করে যে এই দুনিয়ার ভিতরে আমরা এসেছি, হয়তো এই দুনিয়া থেকে আমরা আর যাব না, এই দুনিয়া থেকে আমরা চলে যাব না ভাই।
এই দুনিয়া থেকে কি আমরা চলে যাব না ভাই? কথা বলেন, আমরা কি এইখানে চিরস্থায়ী থাকার জন্য এসেছি?
কথা বলেন, আমরা কি এইখানে চিরস্থায়ী থাকার জন্য এসেছি?
আমরা তো এইখানে কেউ চিরস্থায়ী থাকার জন্য আসি নাই।
আমরা তো এখানে কেউ চিরস্থায়ী থাকার জন্য আসি নাই।
দেখেন, আমি আমার খুতবার শুরুতে সূরাতুল মুলক থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, উনত্রিশ নাম্বার প্রথম সূরা সূরাতুল মুলক, যেই সূরার ভিতরে দুইটা রুকু এবং তিরিশটি আয়াত আছে।
দেখেন, আমি আমার খুতবার শুরুতে সূরাতুল মুলক থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, তিরিশ নাম্বার প্রথম সূরা সূরাতুল মুলক। এই সূরার ভিতরে দুইটা রুকু এবং তিরিশটি আয়াত আছে।
কয়টা আয়াত ভাই?
কয়টা আয়াত ভাই?
তিরিশটি আয়াত আছে।
তিরিশটি আয়াত আছে।
সেই তিরিশটি আয়াতের ভিতরে এক নাম্বার আয়াত আমি তেলাওয়াত করেছি।
এই তিরিশটি আয়াতের ভিতরে এক নাম্বার আয়াত আমি তেলাওয়াত করেছি।
এই সংক্ষিপ্ত সময়ে এই সূরাতুল মুলক থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করা হবে ইনশাআল্লাহ।
সংক্ষিপ্ত সময়ে এই সূরাতুল মুলক থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করা হবে ইনশাআল্লাহ।
দেখেন, এই সূরাতুল মুলক, মুলক শব্দের অর্থই হচ্ছে ক্ষমতা, দাপট।
দেখেন, সূরাতুল মুলক, মুলক শব্দের অর্থ হচ্ছে ক্ষমতা, দাপট।
যার যত ক্ষমতা আছে, রাজত্ব আছে, এই মুলক শব্দের অর্থই হচ্ছে ক্ষমতা, দাপট, পাওয়ার।
যার যত ক্ষমতা আছে, রাজত্ব আছে, মুলক শব্দের অর্থ হচ্ছে ক্ষমতা, দাপট, পাওয়ার।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে এই ক্ষমতা সম্পর্কে, দাপট সম্পর্কে, পাওয়ার সম্পর্কে আল্লাহ তাআলা এই সূরাতুল মুলকের ভিতরে বিস্তারিতভাবে বর্ণনা করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরার ভিতরে ক্ষমতা সম্পর্কে, দাপট সম্পর্কে, পাওয়ার সম্পর্কে আল্লাহ তাআলা এই সূরাতুল মুলকের ভিতরে বিস্তারিতভাবে বর্ণনা করে দিয়েছে।
দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল মুলক যখন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলো, বিশ্বনবী হাদিসের ভিতরে ইরশাদ করে দিয়েছে, ইন্না হাযিহি সূরা মা মিন আযাবিল কবর।
দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল মুলক যখন আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলো, বিশ্বনবী হাদিসের ভিতরে ইরশাদ করে দিয়েছে, ইন্না হাযিহি সূরা
এই সূরাতুল মুলক এমন একটা সূরা, এই সূরা যে তেলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে ওই ব্যক্তির কবরের আযাবটাকে মাফ করে দিবে। বিশ্বনবী হাদিসের ভিতরে ইরশাদ করে দিয়েছে, ইন্না হাদিস সূরা মানিআতুম মিন আযাবিল কবর। যখন কোন ব্যক্তি এই সূরাতুল মুলক বেশি বেশি তেলাওয়াত করতে পারবে, আমি আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পরে ওই ব্যক্তির কবরের ভিতরে কোনো আযাব দেব না। সুবহানাল্লাহ বলেন। দেখেন, আমরা যেই দুনিয়া থেকে চলে যাব, এই দুনিয়াতে তো আমরা চিরদিন থাকতে আসি নাই, কবরের জগতে তো আমাদেরকে যেতেই হবে, কবরের জীবনের ভিতরে আমাদেরকে তো যেতেই হবে। এই দুনিয়ার ভিতরে তো আমরা চিরদিন থাকতে আসি নাই। দেখেন, এই দুনিয়ার ভিতরে এসে এই সূরাতুল মুলক, মুলক শব্দের অর্থ হচ্ছে ক্ষমতা। আমরা যদি একটু ক্ষমতা পেয়ে যাই, একটু অর্থ সম্পদ আল্লাহ যদি আমাদেরকে দিয়ে দেয়, এই ক্ষমতার দ্বারা, এই অর্থ সম্পদের দ্বারা আমরা এমনভাবে দাপট দেখাই, আমরা এমনভাবে সম্পদের অহংকার করি যেন করে আমরা মনে হয় এই দুনিয়ার ভিতরে হাজার হাজার বছর হায়াত নিয়ে এই দুনিয়াতে এসেছি, এই দুনিয়া থেকে আমরা কখনোই হয়তো বিদায় নিয়ে চলে যাব না। দেখেন, এই দুনিয়ার ভিতরে আমরা যে এসেছি, আমাদের আগে আমাদের বাবা এসেছিল, আমাদের দাদা এসেছিল, তারাও কিন্তু চলে গেছে। এই দুনিয়ার ভিতরে আমাদের দাদা যারা ছিল তারা চলে গেছে, আমাদের বাবা যারা আছে তারাও চলে যাবে। একদিন আমরাও এই দুনিয়াতে থাকবো না, আমরাও কিন্তু এই দুনিয়া থেকে চলে যাব। এমনকি আমাদের যাদের স্ত্রী আছে, স্ত্রীর পেটের ভিতরে যদি দুই দুই তিন চার মাসের একটা সন্তানও থাকে, ওইটাও কিন্তু দুনিয়া থেকে চলে যাবে। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, হুজুর যেই সন্তান দুনিয়াতে আসলোই না ওইটা কিভাবে চলে যাবে? হ্যাঁ, আল্লাহ তাআলা তাকে যতদিন হায়াত দিবে দুনিয়াতে আসবে, বসবাস করবে, হায়াত শেষ, সেও কিন্তু দুনিয়া থেকে চলে যাবে। এটাই দুনিয়ার সিস্টেম। একজন মানুষ আসবে, বসবাস করবে, আবার হায়াত শেষ, ওই ব্যক্তিটা দুনিয়া থেকে চলে যাবে। এটাই এই দুনিয়ার সিস্টেম। কিন্তু এই দুনিয়ার ভিতরে আমরা এমনভাবে জীবনযাপন করি, আমাদের লাইফ স্টাইল এমনভাবে আমরা পরিচালনা করি, আমাদের লাইফ স্টাইল দেখে মনে হয় এই দুনিয়ার ভিতরে হাজার হাজার বছর হায়াত নিয়ে আমরা এই দুনিয়াতে এসেছি, ঠিক কিনা? এমনভাবে এই দুনিয়ার ভিতরে আমরা দাম্ভিকতা নিয়ে চলাফেরা করি। এই দুনিয়ার ভিতরে একটু ক্ষমতা হলেই আমরা বলে দেই সব কিছুই আমার, এত ক্ষমতা যা আছে সব আমার, এত সম্পত্তি যা যা আছে সব কিছুই আমার। আরে মিয়া, আজকে তুমি যেই বাড়ি তোমার আছে, যেই সম্পত্তি তোমার আছে, আজকে তুমি বলতেছো এইগুলা সব আমার, কিন্তু তোমার আগে তোমার দাদা যারা ছিল, দাদার দাদা যারা ছিল, তারাও তো বলেছে এই সম্পত্তি আমার।
এই বাড়িঘর যা যা আছে সব কিছুই আমার। তোমার দাদার দাদারা দুনিয়া থেকে চলে গিয়েছে, তোমার দাদাও বলেছে এই সম্পত্তি আমার, এই বাড়িঘর এই ক্ষমতা যা আছে সব কিছুই আমার। আপনার দাদা যখন দুনিয়া থেকে চলে গেছে, এখন আপনি আপনার বাবা এই দুনিয়ার ভিতরে বেঁচে আছে, আপনার বাবাও তো এখন বলে এই দুনিয়ার ভিতরে যা আছে এই সম্পত্তি এই সব কিছুই আমার, এত ক্ষমতা আছে এই সব কিছুই আমার। আপনার বাবা যখন দুনিয়া থেকে চলে গেছে, এখন আপনি আছেন, আপনি বলতেছেন এটা আমার, এই সম্পত্তি আমার, এই ক্ষমতা আমার। আপনিও যখন দুনিয়া থেকে চলে যাবেন, আপনার সন্তানেরাও বলবে এই ক্ষমতা আমার, এই সম্পত্তি আমার, এই বাড়ি আমার। আপনার সন্তান যখন দুনিয়া থেকে চলে যাবে, আপনার নাতিরা আসবে, তারাও কিন্তু একই কথা বলবে যে এই ক্ষমতা আমার, এই বাড়ি আমার, দাপট আমার। আপনার নাতির নাতিরা যখন দুনিয়াতে আসবে, তারা ওই একই কথা বলবে যে এই দুনিয়ার ভিতরে আমার বাপ দাদা যা রেখে গেছে এই সম্পত্তি এখন আমার, এই বাড়িঘর আমার, এই ক্ষমতা আমার। দেখেন, সম্পত্তি একটা, বাড়িঘর একটা, আপনার যতটুকু সম্পত্তি আছে সম্পত্তি কিন্তু একটা, কিন্তু এর দাবিদার কতজন? আপনার দাদার দাদা যারা ছিল তারাও বলে গেছে এই বাড়িঘর আমার, এই সম্পত্তি আমার। আপনার দাদাও একই কথা বলে গিয়েছে, আপনার বাবার এক বাবাও একই কথা বলেছে, এখন আপনিও একই কথা বলছেন। আপনার সন্তানরা যখন আসবে তারাও ওই একই কথা বলবে, তারাও দুনিয়া থেকে চলে যাবে। সন্তানের সন্তান, আপনার নাতির নাতিরা, নাতির নাতিরা এরকম করে আসতেই থাকবে। এই সিলসিলা অনুযায়ী তারাও একই কথা বলতে থাকবে, এই ক্ষমতা আমার, এই সম্পত্তি আমার। শুধু এই সম্পদের অহমিকা দেখিয়ে, ক্ষমতার দাম্ভিকতা দেখিয়ে মানুষগুলোর সাথে এরকম বলতেই থাকবে। এমনভাবে আমরা এই দুনিয়ার ভিতরে চলাফেরা করি, আমাদের লাইফ স্টাইল এমনভাবে আমরা পরিচালনা করি যাতে করে মনে হয় এই দুনিয়া থেকে আমরা আর কখনোই বিদায় নিয়ে চলে যাব না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে সূরাতুল মুলকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহিমাময় সত্তা যার হাতে ক্ষমতা, একটু আওয়াজ দেয়া বলেন তো ক্ষমতা কার হাতে? একটু আওয়াজ দিয়ে বলেন না, ক্ষমতা কার হাতে? একমাত্র আল্লাহর হাতেই সব ক্ষমতা। একমাত্র আল্লাহ রব্বুল আলামিন সব সম্পদের মালিক, দুনিয়ার মালিক। এই দুনিয়ার ভিতরে যত কিছু আছে সব কিছুর মালিকই হলো একজন। একটু আওয়াজ দিয়ে বলেন তিনি কে? একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। এই দুনিয়ার ভিতরে যত ক্ষমতা আছে আল্লাহর ক্ষমতার চাইতে কোনো মানুষের ক্ষমতা কি বেশি হতে পারে নাকি? কথা বলেন। এজন্যই আল্লাহ বলতেছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মহিমাময় সেই সত্তা যার হাতে ক্ষমতা। আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার সব কিছুর চাইতে উপরে, সবার চাইতে ক্ষমতা আমি আল্লাহর বেশি।
সব কিছুর চাইতে উপরে, সবার চাইতে ক্ষমতা আমি আল্লাহর বেশি।
এই জন্য এই দুনিয়ার ভিতরে আমাদেরকে এমনভাবে জীবনযাপন করতে হবে, আমাদেরকে এমনভাবে আমাদের লাইফ স্টাইলটা পরিচালনা করতে হবে, আমাদের এইটা আমাদের মেধার ভিতরে রাখতে হবে যে এই দুনিয়াতে তো আমরা চিরকাল থাকতে আসি নাই, নির্দিষ্ট সময় পরে এই দুনিয়া থেকে কিন্তু আমরা সবাই চলে যাব, ঠিক কি না?
এই জন্য এই দুনিয়ার ভিতরে আমাদেরকে এমনভাবে জীবনযাপন করতে হবে, আমাদেরকে এমনভাবে আমাদের লাইফ স্টাইলটা পরিচালনা করতে হবে, আমাদের এইটা আমাদের মেধার ভিতরে রাখতে হবে যে এই দুনিয়াতে তো আমরা আসি নাই, নির্দিষ্ট সময় পরে এই দুনিয়া থেকে কিন্তু আমরা সবাই, ঠিক কি না?
এমন কেউ কি আছে যে এই দুনিয়ার ভিতর থেকে যাবে না?
এমন কেউ কি আছে এই দুনিয়ার ভিতর থেকে যাবে না?
যদি এমনই হতো, পূর্বের যুগের যারা রাজা বাদশা ছিল, এই দুনিয়ার ভিতরে এমনও তো অনেক শাসক ছিল যারা গোটা পৃথিবীটা শাসন করেছে।
যদি এমনই হতো, পূর্বের যুগের যারা রাজা বাদশা ছিল, দুনিয়ার ভিতরে এমন অনেক শাসক ছিল যারা গোটা পৃথিবীটা শাসন করেছে।
আপনি একবার কল্পনা করেন না ভাই, যার এক ইশারায় এক কথায় গোটা পৃথিবী পরিচালিত হইতো, তাহলে তার ক্ষমতা কি কম না বেশি ছিল?
আপনি একবার কল্পনা করেন না ভাই, যার এক ইশারায় এক কথায় গোটা পৃথিবী পরিচালিত হতো, তাহলে তার ক্ষমতা কি কম না বেশি ছিল?
কথা বলেন।
কথা বলেন।
একজন মানুষের ইশারায় গোটা পৃথিবী পরিচালিত হতো, গোটা দুনিয়া যার কথায় পরিচালিত হতো, এমন বড় বাদশা, এমন বড় ক্ষমতাশীল লোক কিন্তু এই দুনিয়ার জমিনেই ছিল, কিন্তু তারা কিন্তু এই ক্ষমতার দাপট দেখে এই দুনিয়াতে টিকতে পারে নাই, ঠিক কি না?
একজন মানুষের ইশারায় গোটা পৃথিবী পরিচালিত হতো, গোটা দুনিয়া যার কথায় পরিচালিত হতো, এমন বড় বাদশা, এমন বড় ক্ষমতাশীল লোক কিন্তু এই দুনিয়ার জমিনেই ছিল, কিন্তু তারা কিন্তু এই ক্ষমতার দাপট দেখে দুনিয়াতে টিকতে পারে না, ঠিক কি না?
তারা যদি টিকে থাকতে পারতো তাহলে না হয় বিশ্বাস করতাম যে ক্ষমতার দাপট দেখিয়ে, সম্পদের দাম্ভিকতা দেখিয়ে, অহংকার দেখিয়ে এই দুনিয়াতে টিকে থাকা যাবে।
তারা যদি টিকে থাকতে পারতো তাহলে না হয় বিশ্বাস করতাম যে ক্ষমতার দাপট দেখিয়ে, সম্পদের দাম্ভিকতা দেখিয়ে, অহংকার দেখিয়ে দুনিয়াতে টিকে থাকা যাবে।
কিন্তু এমনও রাজা বাদশা ছিল যারা গোটা পৃথিবী শাসন করেছে, কিন্তু তারা কিন্তু দুনিয়াতে টিকে নাই।
এমনও রাজা বাদশা ছিল যারা গোটা পৃথিবী শাসন করেছে, কিন্তু তারা কিন্তু দুনিয়াতে টিকে না।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে এই কথাই বলে দিল, এই দুনিয়ার ভিতরে যত ক্ষমতা আছে, যত অর্থ সম্পদ আছে, সব কিছু আমি আল্লাহর হাতে, আমি আল্লাহর কাছেই সব ক্ষমতা।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলে দিল, এই দুনিয়ার ভিতরে যত ক্ষমতা আছে, যত সম্পদ আছে, সব কিছু আমি